আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রতিদিন বড় মাছ বা মাংস খেতে হয়তো কারোই ভালো লাগে না। আমার মতো যাদের ছোট মাছের চচ্চড়ি খেতে ইচ্ছে হচ্ছে, তবে দেখতে থাকুন ছোট মাছের চচ্চড়ি কিভাবে রান্না হবে। মাছগুলো ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। আমি নিয়েছি kachki mach. কাচকি মাছের সাথে আমি আলু দিতে পছন্দ করি। এরকম কুচি করে কেটে রেখেছি। আলুও পানিতে ভিজিয়ে রেখেছি। এখানে টিপস বলছি, আলু কেটে যদি পানিতে ভিজিয়ে রাখা হয় তখন আর কালো হবে না। kachki mach বেশ নরম প্রকৃতির মাছ, তাই মেখে রান্না করলে ভালো হবে। যে পাত্রে রান্না হবে তাতেই মেখে নিচ্ছি। দিলাম পেঁয়াজ কুচি এক কাপ। রান্নাটি ঝাল ঝাল হলে ভালো হবে। চারটি কাঁচামরিচ চেরা দিলাম। আরও দিলাম শুকনা মরিচ গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচের কম, ধনিয়া গুঁড়া এক চা চামচ, আদা রসুন বাটা এক চা চামচ, লবণ দিচ্ছি এক চা চামচের কম। লবণ বুঝে দেওয়াই ভালো, প্রয়োজনে দেওয়া যাবে। সব কিছু মেখে নরম করে নিচ্ছি। মাখা হলো, ঘ্রাণ বের হচ্ছে। সব কিছু মিলিয়ে অনেক মজার ঘ্রাণ পাচ্ছি। এবার দিচ্ছি তেল। আপনাদের যদি সমস্যা হয় বুঝতে, তখন চামচ দিয়ে মেপে দিতে পারেন। চার টেবিল চামচ তেল দিলাম। মাখাতে মাখাতে পেঁয়াজ নরম হয়েছে, ঘ্রাণও বের হচ্ছে। এর মধ্যে দিলাম kachki mach. বন্ধুরা, kachki mach ধোয়ার পর এক কাপ হয়েছে। আপনাদের সুবিধার জন্য আমি kachki mach মেপে দিয়েছি। যারা নতুন রাঁধুনি আছেন তাদের কাজে লাগবে এই হিসেব। আরও নিয়েছি আধা কাপের মতো আলু কুচি। মশলার সাথে মেশাতে থাকবো আর ঘ্রাণ বের হতে থাকবে। ছোট মাছের রেসিপিতে মশলা খুব বেশি হলে ভালো লাগবে না। মাখা হলো, এবার দিলাম পানি। আমি এক কাপ পানি দিলাম, মিশিয়ে দিলাম মাছের সাথে। আরও চারটি কাঁচামরিচ চেরা দিলাম। এবার চুলা ধরিয়ে দিলাম। এর মধ্যে ফুটে উঠেছে চারপাশ। ঢেকেও দিলাম। দুই তিন মিনিটের জন্য রেখেছিলাম। এবার নেড়ে দিলাম হালকা করে। আবারও ঢেকে দিলাম। পাঁচ মিনিট হলো, দেখি খুব মজার ঘ্রাণ বের হচ্ছে। আবারও কাঁচামরিচ দিলাম পাঁচ ছয়টি। বন্ধুরা, দেখতে পেলেন তো, আমি একবারে কাঁচামরিচ ব্যবহার করিনি, বারে বারে দিয়েছি। কি কারণ জানেন? বলছি। এই রকম রান্নাতে যদি আমার মতো কয়েকবারে কাঁচামরিচ দিয়ে রান্না করেন, তখন কাঁচামরিচের ঘ্রাণ ধাপে ধাপে বদলাবে আর খেতে হবে অসাধারণ। ঢেকে রেখেছিলাম, আরেকটি জিনিস দেওয়া হয়নি। এর মধ্যে ঝোল অনেকটা শুকিয়েছে। দিচ্ছি ধনিয়া পাতা কুচি অল্প করে। আপনারা আপনাদের ইচ্ছে মতো দিবেন। চুলার আঁচ কমিয়ে রেখেছিলাম। খুব অল্প সময়ের মধ্যে আমার এই kachki mach আর আলুর সুস্বাদু রেসিপি তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আরেকটি বিশেষ জিনিস আপনাদের দেখাচ্ছি। পাত্রের কিনারা যদি এইরকম করে ভেজে দেন তখন খেতে হবে আরও মজার। আমার মা যখন kachki mach রান্না করতেন তখন এইভাবে পাত্রের কিনারাটা ভেজে দিতেন। আমিও সেরকমভাবে কিনারা ভেজে নিয়েছি। কি কারণ জানেন? খেতে হবে অসম্ভব মজার, ঘ্রাণ হবে দুর্দান্ত।
এরকম ভেজে নিতে হবে, বিশেষ করে কাচকি মাছের চচ্চড়িতে। তেল ভেসে উঠেছে, রান্নাও হয়েছে। আমিও আপনাদের শেয়ার করলাম আমার মায়ের মতো করে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।